এবং আমি আজকে আপনাদের কোনো মতামত চাপিয়ে দেব না, কারণ আমি মনে করছি যে আমার সামনে যারা বসে আছেন তারা উদীয়মান ফিলসফার, তারা উদীয়মান পলিটিক্যাল সায়েন্টিস্ট। সুতরাং আপনারা, আমি শুধু ইতিহাস বর্ণনা করব, ডিসিশন দেবেন আপনারা, আপনারা ঠিক করবেন যে শেখ মুজিব কে ছিল, আপনারা ঠিক করবেন। আমি সব বক্তৃতায় আমি বলি যে হাসিনার ফ্যাসিবাদ বা আওয়ামী ফ্যাসিবাদের আইকন শেখ মুজিবুর রহমান, এটা আমি বলি সবসময়। কিন্তু আজকে আমি কোনো বিশেষণ না দিয়ে মুজিবের কর্মকাণ্ড একটু স্মরণ করিয়ে দেব আপনারা যারা জানেন না, কারণ ওই সময় মুজিবের জামানায় আমি আপনাদের বয়সে ছিলাম, আমি বুয়েটের ছাত্র ছিলাম সেই সময়। বুয়েটে আমি সেভেন্টি থ্রিতে ভর্তি হয়েছিলাম, ফার্স্ট ইয়ারে পড়ি। আর মুজিব যখন নিহত হয় তখন আমি বুয়েটে থার্ড ইয়ারে পড়ি, পঁচাত্তর সালে। তো এই পিরিয়ডটা আমি কিভাবে দেখেছি আমি বলি আপনাকে, যে বাংলাদেশের স্বাধীনতার পরে প্রথম গুম এবং বিচার বহির্ভূত হত্যা হয়েছিল মুজিবের আমলে, মুজিবের নির্দেশে। কাকে করা হয়েছিল? সিরাজ শিকদার। সিরাজ শিকদারকে প্রথমে গুম করা হয়েছিল, চট্টগ্রাম থেকে ধরে আনা হয়েছিল। গুমের ডেফিনেশনের মধ্যে যেটা পড়ে, এটা ফুয়াদ জানে, because he is also a barrister. এবং তাকে মুজিবের নির্দেশে হত্যা করা হয়েছিল, বিচার বহির্ভূত হত্যা, এক্সট্রা জুডিশিয়াল কিলিং সাভারে। এবং তার আগে মুজিবের সাথে তার দেখা হয়েছিল, মুজিবের কাছে তাকে নিয়ে যাওয়া হয়েছিল। এবং মুজিবের ধমকে যখন সিরাজ শিকদার মানতে অস্বীকার করেছিল, তখন মুজিব বলেছিল তাকে হত্যা করে ফেলতে। শুধু হত্যাই করে নাই, হত্যা করার পরে পার্লামেন্টে গিয়ে ওই ব্যক্তিটি, শেখ মুজিবুর রহমান যার নাম, তিনি বলেছিলেন কোথায় আজ সিরাজ শিকদার? মানে শুধু যে তিনি গুম এবং বিচার বহির্ভূত হত্যা করেছেন তাই নয়, তিনি দম্ভোক্তি করেছিলেন। আপনারা এখন শেখ হাসিনার ভাষার সাথে মিল খুঁজে পাচ্ছেন শেখ মুজিবের ভাষা? আপনারা বুঝতে পারছেন শেখ হাসিনা তার এই কুৎসিত ভাষা জিনের সূত্রে, ডিএনএর সূত্রে কার কাছ থেকে শিখেছে আপনারা বুঝতে পারছেন? এটা গেল একটা। বাংলাদেশের ইতিহাসে প্রথম কারচুপি নির্বাচনে কে করেছিলেন? উনিশশো তিয়াত্তর সালে শেখ মুজিবুর রহমান প্রথম কারচুপি, যে কারচুপির কথা আমরা জানি এবং আপনাদের জেনারেশন গত আঠারো বছর ধরে ভোট দিতে পারেন নাই। সুতরাং বাংলাদেশে আমি একটা হিসেব করে দেখেছি যে ছেলে বা মেয়ের বয়স ছত্রিশ বছর সে ভোট দিতে পারে নাই। তো এই প্রথম কারচুপি, ম্যানিপুলেশন অফ ইলেকশন রেজাল্ট শুরু করেছিল শেখ মুজিবুর রহমান। প্রথম স্টেট টেরার, আমি স্টেট টেরার যেটাকে বলি, সেটা শুরু করেছিল শেখ মুজিবুর রহমান। কিভাবে? রক্ষী বাহিনী গঠনের মাধ্যমে। রক্ষী বাহিনী ওয়াজ অ্যাবাভ ল, রক্ষী বাহিনী যাকে ইচ্ছা তাকে তুলে নিয়ে যেতে পারত, যাকে ইচ্ছা তাকে টর্চার করতে পারত, এক্সট্রা জুডিশিয়াল কিলিং করতে পারত, গুম করতে পারত। সুতরাং প্রথম যে স্টেট টেরার সেটা শেখ মুজিব শুরু করেছিলেন। স্টেট টেরার শুরু করে তার ভাষা ছিল লাল ঘোড়া দাবড়িয়ে দিব, লাল ঘোড়া দাবড়িয়ে দিব বলে তিনি জনগণকে, নাগরিককে বা বাসিন্দাকে, ফুয়াদের ভাষায় বাসিন্দাকে হুমকি দিতেন, লাল ঘোড়া দাবড়িয়ে দিব আমার কথা না শুনলে।